ইজিপেতে অনেকে অনেক প্রবলেমে ভুগছেন, যেটা হচ্ছে নতুন আপডেট এসেছে। আমি আমার অ্যাপসটাকে প্লে স্টোরে এসে আনইনস্টল করে ইনস্টল করে নিয়েছি, ঠিক আছে। তো আপনিও প্লে স্টোরে এসে আপনার অ্যাপসটাকে আনইনস্টল করে ইনস্টল করে নেবেন আবার আপডেট ডাইরেক্টলি আপডেট না দিয়ে। তারপরে অ্যাপসটাকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে এটাকে ফরগেট পাসওয়ার্ড করতে হবে। তো চলুন ফরগেট পাসওয়ার্ডটা আমি করে নিই। ফরগেট পাসওয়ার্ড করার জন্য এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন, রেজিস্টার মোবাইল নাম্বার। তারপরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে ফরগেট পাসওয়ার্ড করবেন না, ইমেল দিয়ে। তো এখানে বাই মোবাইল নাম্বার দিবেন, রেজিস্টার মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে সাবমিট করে নেবেন। সাবমিট করে নেওয়ার পরে enter O T P to continue, O T P আসবে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে, ওটিপিটা দিয়ে দিবেন। আমি অটোফিল কোড করে নিলাম, ওটাতে অটোভাবে ফিল হয়ে যাবে। দেওয়ার পরে I accept terms কন্ডিশনটা দিয়ে দিলাম, সাবমিট করে নিলাম। সাবমিট করে নেওয়ার পরে ভেরিফিকেশন কমপ্লিটেড হয়ে গেল। এখানে আসলো যে enter new password, re enter password এবং আমার পিন, এই সব কিছু আমাকে চেঞ্জ করতে হবে। চলুন এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো পাসওয়ার্ডটা মিনিমাম সিক্স ছয়টি অক্ষরের হতে হবে। এক্সাম্পলের জন্য বলছি, আপনি প্রথমে যে কোনো একটি ছোটো হাতে দিবেন, তারপরে সব কিছু বড় হাতের, তারপরে আপনি অ্যাট the rate দিবেন, তারপরে যে কোনো একটি সংখ্যা দিয়ে এরকম একটি পাসওয়ার্ড বানাবেন আপনি, ঠিক আছে। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, সেম পাসওয়ার্ড উপরে যেটা আছে নিচেও সেম পাসওয়ার্ড দিয়েছি, আর নিচে এন্টার নিউ পিন দিয়ে দিছি। তারপরে আপডেট পাসওয়ার্ড করে নেবেন। আপডেট পাসওয়ার্ড হওয়ার পরে পাসওয়ার্ড আপডেট সাকসেসফুল হয়ে গেল। আপনি এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন নতুন পাসওয়ার্ড দিয়ে। তো চলুন আমি নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেই। তো এখানে আমি আমার নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তারপরে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে ওটিপিটা বলবে আবার, আমি অটোফিল কোড করে নিলাম, বা আপনার মোবাইলে আসার পরে আপনি ম্যানুয়ালিও দিতে পারেন। তারপরে আমি ভেরিফাই করে নিলাম ওটিপিটা দেওয়ার পরে। তো এখানে ক্রসের অপশন আসলো, ক্রস করে নিলাম। এটা ফাউন্ডেশন দেওয়ার ওদের ব্যানার লাগানো ছিল, ক্রস করে নিলাম। এই তো আমার ড্যাশবোর্ড ওপেন হয়ে গিয়েছে। যাদের যাদের এই সমস্যা আছে তাদের এই প্রবলেমটাই, এইটাই সলিউশন ওদের জন্য, ঠিক আছে। তো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর এবং ভিডিওটি আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে ওনাদেরকেও দেখার সুযোগ করে দেবেন।